আপনার এবং আমার জীবনে যেই দুটি দিনে আমরা আর কিছুই করতে পারবো না, সেটা হচ্ছে যে একটা হচ্ছে গতকাল আর একটা হচ্ছে আগামীকাল। তো গতকাল যেটা হয়েছে সেটা তো অতীত, চলেই গিয়েছে, তো সেটাকে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না। আর আগামীকাল, আগামীকাল কী হবে সেটা তো আমরা কিছুই বলতে পারবো না। তো গতকাল যেটা হয়েছে সেটা হিস্ট্রি, আর আগামীকাল যেটা হবে সেটা হচ্ছে মিস্ট্রি। তো আমাদেরকে কী করতে হবে? আমাদেরকে যে বর্তমান, বর্তমানকে নিয়েই বাঁচতে হবে। তো বর্তমানে আমরা কীভাবে সুস্থ থাকবো, সুন্দর থাকবো, ভালো থাকবো, আমরা সেটার উপরেই বেশি পরিমাণে গুরুত্ব দিব। তো আমাদের যে জরুরি কাজগুলো রয়েছে সেগুলো আমাদেরকে বর্তমানেই সেরে ফেলতে হবে এবং বর্তমানের যে সত্য, এর বেশি, এর চেয়ে বড় আর কোনো কিছুই নেই। তো আমরা কি করব? বর্তমানকে বেশি করে গুরুত্ব দেব, বর্তমানকে নিয়ে বাঁচবো, বর্তমানটাকে আমরা ভালোবাসবো।